আজকে ওয়েদারটা হচ্ছে, দেখছেন অবস্থাটা, ক্লাস 5-এর একটা মেয়ে বাচ্চা 1000, 2000, 3000, 5000, 32,000 পর্যন্ত একটা ভিডিও মানুষ দেখছে। মনে হলো যেন আমি আকাশ থেকে পড়লাম। মনে হলো যে আমার ছোট বোন, না আমার আপন ছোট বোন এই কাজগুলো করছে। এই জিনিসটা দেখার পরে মানে মনের ভিতরে এতটা খারাপ লাগছে, এত কষ্ট লাগছে, আমি কোনোভাবেই মানতে পারি নাই তখন। বিষয়টা নিয়ে আমি কালকে থেকেই মানে রাতেও তেমন একটা ভালো করে ঘুমাতে পারি নাই, খুবই খারাপ লাগতেছিল রাত্রে। আরেকটা কথা হচ্ছে যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আমার খুব ক্লোজ আত্মীয় একটা ছোট বোন, বয়স 12-13 বছর হবে, সবেমাত্র ক্লাস 5-এ পড়ে আর কি। মানে আমার চোখের সামনেই ওর জন্ম। খুবই ক্লোজ একটা ছোট বোন, খুব আদরের ছোট বোন। কালকে ওদের বাড়ি গিয়ে দেখি, তেমন একটা তো যাওয়া হয় না ওদের বাড়িতে, তো মাঝে মাঝে যাই। তো মোবাইলগুলো চেক দিতেছিলাম, তো দিতে দিতে একটা মোবাইলে দেখলাম যে একটা ইউটিউব চ্যানেল খোলা। তো এই চ্যানেলটা ওকে কে খুলে দিছে সেটা বলতে পারতেছি না, কারণ ওর পক্ষে এই চ্যানেল খোলা সম্ভব না। ভাই, আমরা যারা বড় আছি, যাদের বয়স হয়েছে, আমরা তারাই পারি না কিভাবে একটা চ্যানেল খুলতে হয়। আমরা নতুন অবস্থায় পারি, হয়তো কারোটা দেখে ইউটিউব দেখে তারপর খুলতে হয়। তো ওই চ্যানেলটা খুলে সেখানে দেখলাম যে বিটিএস আছে না, ওই যে চায়না ছেলে মেয়ে সব একই, ওগুলার মানে ছবি নিয়ে গান টান লাগায়, তারপর ওগুলো ছাড়ে। যাই হোক, এটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে ওর ছবি ওইটাতে এডিট করে মানে ভিডিও বানায়, গান টান দিয়ে ওর ছবিগুলা ও হচ্ছে মানে ভিডিও বানায়, ইউটিউব চ্যানেলে ছাড়ে। তো দেখলাম যে মানে আমার থেকে ওর সাবস্ক্রাইব বেশি, মানে আপনার হচ্ছে প্রায় 500-র কাছাকাছি ওর সাবস্ক্রাইবার। হ্যাঁ, তো মনে করেন যে এক একটা ভিডিওতে যেগুলো পপুলার ভিডিও দেখলাম যে 1000, 2000, 3000, 5000, 32,000 পর্যন্ত একটা ভিডিও মানুষ দেখছে। আপনারা চিন্তা করতে পারেন, ক্লাস 5-এর একটা বাচ্চা, বয়স 12-13 হবে, ও হচ্ছে ইউটিউব চ্যানেল চালায়, একটা মেয়ে বাচ্চা, ওর নিজের ছবি দিয়ে ভিডিও করে, মানে নিজের ছবি ভিডিও বানিয়ে গান লাগিয়ে দিয়ে সেটা ইউটিউবে আপলোড করে। এই জিনিসটা দেখার পরে মানে মনের ভিতরে এতটা খারাপ লাগছে, এত কষ্ট লাগছে। আমি বড় ভাই হিসেবে ওকে যতটুকু শাসানোর দরকার বা বোঝানোর দরকার বুঝাইছি, বাকিটা ওর বাবা মার কাজ। এই হচ্ছে ব্যাপার। মানে এই জিনিসটা আমি কোনোভাবেই মানতে পারতেছি না যে মানে অন্য কিছু ভিডিও করে দিলেও হয়তো, মানে ধরেন চারপাশে কি হচ্ছে, মুরগি এতগুলা ডিম পারে, আমাদের গরু এতগুলা, ছাগল এতগুলা, হ্যাঁ এগুলা আসলে ভিডিও করে ছাড়লেও হয়তো, অথবা মেয়েদের ফুলের গাছ টাছ থাকে এগুলো ভিডিও করে ছাড়লেও হয়তো। ও হচ্ছে ওর নিজের ছবি লাগাইছে, ভিডিও করছে, নিজের ছবি দিয়ে ভিডিও এডিট করছে। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে, মানে এত খারাপ লাগছে, মনে হলো যে আমার ছোট বোন, মানে আমার আপন ছোট বোন এই কাজগুলো করছে। যদিও আমার আপন ছোট বোন না, মানে আত্মীয় আর কি, খুব ক্লোজ আত্মীয়। এই জিনিসগুলো দেখে আমি কোনোভাবেই মানতে পারিনি তখন, মানে মনে হলো যেন আমি আকাশ থেকে পড়লাম। আমার খুবই মনে কষ্ট লাগছে আর কি, কি বলবো। যাক, বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম।